আগরতলা শহরে গণধর্ষণের কোনো ঘটনা ঘটেনি বলে স্পষ্ট জানালো ত্রিপুরা পুলিশ। গত দশ অক্টোবর একটি মহিলাকে নিয়ে কিছু ফেসবুক পেজে প্রকাশিত গণধর্ষণের দাবি পুরোপুরি ভুয়ো বলে পুলিশ নিশ্চিত করেছে। সংশ্লিষ্ট মহিলা নিজেই স্বীকার করেছেন যে তার সঙ্গে এমন কোনো ঘটনা ঘটেনি। এ বিষয়ে আমতলী থানার এসডিপিও পারমিতা পাণ্ডে সংবাদ মাধ্যমে এক বিবৃতির মাধ্যমে জানান, এ ধরনের মিথ্যা খবর ও বিভ্রান্তিকর পোস্টের মাধ্যমে রাজ্যে অশান্তি সৃষ্টির চেষ্টা চলছে। তিনি আরও বলেন, পরিকল্পিতভাবে অপপ্রচার চালিয়ে সাধারণ মানুষের মনে বিভ্রান্তি ও আতঙ্ক তৈরি করা হচ্ছে। পুলিশ এ ধরনের প্রোপাগান্ডার উৎস খুঁজে বের করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
ওর মুখটা লয় কিচ্ছু হয়েছিল নি? কিচ্ছু হয়েছে না। আর তোমার কোনো কিছু করছে নি বা জোরজবরদস্তি? ও। মুখে কো, কিছু হয়েছে না?
না।
তো তুমি এমনি কেমনে আইছো?
আমি নিজেও জানি না।
ও, নিজেও জানে না।
অ্যাকচুয়ালি কালকের থেকে সোশ্যাল মিডিয়াতে আমরা মিডিয়াতে আমরা একটা ভিডিও দেখি, যেখানে জিবি হসপিটালের মধ্যে একটা মহিলাকে দেখা যাচ্ছে, যিনি মুখটা অনেকটা ঢেকে উনি বলছে যে ওনার সাথে নাকি গ্যাং রেপ হয়েছে। তো সেটার বেসিসে আমরা আমতলী থানাতে আমরা যখন এটা আমরা দেখি ভিডিওটা, তারা আমরা আমতলী থানাতে প্রম্পটলি আমরা এটা ঘটনার সত্যতা যাচাই করার জন্য আমরা একটা এনকোয়ারি স্টার্ট করি। তো সেই এনকোয়ারি মূলে আমতলী থানা থেকে কালকে উমেন অফিসার সহ গিয়ে মহিলাকে জিজ্ঞাসাবাদ করে। তো যে পুলিশ যখন গিয়ে মহিলাকে জিজ্ঞাসাবাদ করে, তখন মহিলা বলে যে না, ওনার সাথে কোনো গ্যাং রেপ হয়নি এবং উনি যে আগে স্টেটমেন্টটা যেটা দিয়েছিল তখন ওনার ঠিক সেন্সে ছিল না, উনি উনি কনসাস ছিল না এবং ওই স্টেটমেন্টটা উনি কেন দিয়েছে উনি বলতে পারে না।